আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গলার অবস্থা শুনে বুঝতেছেন, আর দীর্ঘ 5 থেকে 6 দিন ধরে, আর বেশি হবে মনে হয়, আপনাদের সুন্দর সুন্দর ব্লগ আমি ডেলি যেগুলো করি শেয়ার করি, এগুলো করতে পারিনি অসুস্থর কারণে। তো যাই হোক, অনেক দিন পর আপনাদের সাথে কিছু কিছু কথা আবার নতুন করে শেয়ার করি। এখন আমার নতুন মনে করেন যে জিনিসের সাথে যুক্ত হয়ে গেছি। যেমন হচ্ছে সকালবেলা আমার মেয়ের স্কুল, স্কুল তো মেয়ে করে না, মেয়ের মা করে, আমিও ক্লাস করি, ঠিক আছে,
সাইলেন্ট করো।
যাই হোক, স্কুল করার পরে মনে করেন যে অনুভূতিটা অন্যরকম, খুবই ভালো। এখন স্কুল থেকে আসছি, বাচ্চারা গোসল করতেছে, আর বাসার ভেতরে এত পরিমাণে কাজ বেড়ে গেছে, কারণ সময়ের সাথে সাথে শিডিউল মিলতেছে না। কারণ এক হাতে সবকিছু, সংসার, রান্না বান্না, বাচ্চার স্কুল, আবার আমার হাজবেন্ড যাকে বলে আমার বিখ্যাত হাজবেন্ড, সে জীবনে বিছানায় পড়ে না, সে তো সহজে বিছানায় পড়ে না। এই মানুষটাকে এবার জ্বরে বিছানায় ফেলে দিছে, 24 ঘন্টা এই বিছানার মধ্যে খালি গড়াগড়ি করে আর অনুভব করে কাজ কাকে বলে। সকালবেলা 8টা বাজে মেয়েকে নিয়ে স্কুলে গেছি, আর তার মাঝখানে আবার আমার মেয়ের স্কুলে প্রোগ্রাম ছিল, এগুলা করার পরে এগুলো ভাস টাস করি নেই, ভাবলাম যেহেতু শীত কমে গেছে এত জাম, ও তার মধ্যে আবার আপনাদের প্রিয় জ্যোৎস্না আপা নেই, জ্যোৎস্না আপার গায়ে একদম পচা গেছে পক্সুটা, পক্স উঠছে, যার কারণে সেও নাই।
তারপরে তোমার নাই কাজের লোক এখন।
আমার পুরো বাসার দায়িত্ব বাড়ছে। আল্লাহ, কি পরিমাণে প্যারার মধ্যে আছি সেটা আর কয়েকদিন আগে যদি ব্লগ দিতাম তাহলে বুঝতে পারতেন। আমার গলা দিয়ে কথাই বের হচ্ছিল না, ফিসির ফিসির করে কথা বলতেছিলাম। আর এখন যেহেতু আমি স্কুলে যাই, আমার হিজাব পরে পরে আমি স্কুলে যাই, আর এগুলা কোনো মতো আইনা না খালি ঝুড়ির মধ্যে ট্যাকেল করে রাখছি। আর আজকে যে মেয়েদের কাপড় চোপড়গুলো ই করব, শীতের কাপড় এখন বর্তমানে কম লাগতেছে, যার কারণে এগুলো আলাদা করব। আর গরমের কাপড় হচ্ছে যে তার লাগতেছে। এখন তিনটা বাচ্চা তো, তিনটা বাচ্চার কাপড় চোপড় তিন রকম, এক একজনের কাপড় মিক্স করে তো রাখা যায় না। মেজোটার কাপড় আলাদা, বড়টার কাপড় আলাদা, ছোটটার কাপড় আলাদা। আর এত ধুলা যে কই থেকে আসে আমার রুমের ভিতরে একমাত্র আল্লাহই জানে। যেহেতু এখন হালকা ই পড়ছে, গরম পড়ছে, তা আমার মেয়ের হাফ প্যান্ট টাফ প্যান্ট এগুলো গোল জামাগুলো বের করতেছি, যেগুলো ও রাব ইউজ করে আর কি। আর শীতের যেগুলো মোটা কাটা কাপড় চোপড় ওগুলা সব আলাদা রাখবো, তাহলে পাতলা কাপড় চোপড় বের করতে আমার সুবিধা হবে। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদের যে কি পরিমাণের কাপড় চোপড়ের প্যারা, আল্লাহ।
এই কয়দিন ধোয়া পাগলা সব চলতেছে একরকম, তাই এগুলো থাক। আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, এই যে ডাইনিং স্পেসটা নতুন একটা জিনিস আনছি। নতুন একটা জিনিস আনলে আপনারা হয়তো অবাক হবেন বা বলবেন এটা জিনিস দেখার হলো। এই রেক্সিনটা আনছি স্কুল থেকে আসার সময়, এটা মোটামুটি কম দামে নিছে।
ফুটপাত থেকে।
এই যে এই যে এই যে ফুটপাতে কি জিনিস, ফুটপাত থেকে নিইনি, লাইব্রেরি থেকে নিছি।
ফুটপাতের জিনিস কি ভালো না? লাইব্রেরি থেকে?
হ্যাঁ, মেয়ের বই কিনে খাতা কিনতে গেছি, পরে দেখি কি ওখানে যে টুকরাগুলো থাকে
না, স্কুলের সামনে তো অনেক কিছু বেচে, ব্যানে টেনে বেচে, ভালো তো
বেচে। তো এটা আমি মিথ্যা কথা কমু না, ভ্যানের থেকেই নিছি।
দেখছা লাইব্রেরি কইলা যে
ভ্যানের থেকে নিছি। এখন দুই গজ আছে। আমি এই টি টেবিলের জন্য কিনতে চাইছি, পরে মনে করেন যে 250 টাকা দিয়ে দুই গজের বেশি পাইছি, তাহলে লাভ না?
ভালো হয়েছে।
একটা রেক্সিন কিনতে গেলে 300 350 টাকা করে লাগে। হ্যাঁ,
এই কয়দিন তো তোমার গাছে টমেটো পাইকে গেছে একটা, দেখছো?
হ্যাঁ,
টমেটো একটা পাইকে গেছে।
টমেটো তো পাকছেই, সেটা তো আমি দেখার সুযোগ এবং সময় পাইনি। ওই দিনকে বললাম না, আমার ফালানো গাছ ফেলেই দিছিল আপনাদের ভাইয়া গাছটা, আর আমি এই গাছটা নিয়ে আসি, আর এতগুলা টমেটো ধরছে জানেন, ফেলে দেওয়া গাছ।
টমেটোটা কি সুন্দর পাইকা, টকটকা লাল টকটকা হয়েছে গা। প্রায় 16টা টমেটো হইছে, 16টা।
এই যে বাইরে টমেটো। আর এগুলো আমি রাত 7টা বাজে এগুলা কাপড় চোপড় ধুয়ে আমি গোসল করছি রাত 7টা বাজে।
তোমার বাসায় একটা হেল্পিং হ্যান্ড না থাকলে তোমার যে কি প্যারা তুমি দেখছো, আগে লাগতো না, যখন থেকে রাখা হইছে তারপর থেকে লোক ছাড়া তুমি অচল হয়ে গেছো গা।
না না, আগে তো আগে তো আমার বাচ্চাদের স্কুল ছিল না রাইজের আব্বু, আমার একটা একটা বাচ্চা স্কুল করতো,
ওই যে দুইটা গোসল করে টিরিং টিরিং করছে দুইটা, যে দুইটা গোসল করে বাইরেছে, ওই যে টিরিং টিরিং করতেছে,
একা একা ওরা গোসল করছে আজকে,
ওই যে কেমন করে
একা একা গোসল করে একা একা ড্রেস পরছে।
হ্যাঁ,
আপনারা কবেন কি লক্ষ্মী বাচ্চা, এই লক্ষ্মী বাচ্চার চরিত্র আপনারা তো জানেন না। এগুলা পর্দা ধুয়ে দিছিলাম, এগুলার পর্দার এখন মনে করো যে এগুলো হ্যাঁ
ভালো লাগে না, চেঞ্জ করতে হবে, পর্দাগুলো চেঞ্জ করে দিতে হবে, বয়স হয়ে গেছে পর্দার।
এগুলো লাগাতে হবে,
আর কত,
আর কত ছেড়ে না যে, ছিঁড়ে নাও রঙও নষ্ট হয় না, ধুইলে আবার যেমন তেমনই পর্দা।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি কি করব, যতদিন না ছিঁড়বে ততদিন চলতেই থাকবে।
নেটগুলো খুলে লাইছো খালি। হ্যাঁ,
নেটগুলো সাদা ছিল তো, লাল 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 হয়ে গেছে, এই জন্য করে কেটে ফেলছি। আর ম্যাডাম আসবে একটু পরে, আমার মেয়ের ম্যাডাম আসবে, এখানকার পর্দা লাগাইয়া তারপরে পড়ায়, এই জন্য করে পর্দাটা লাগাই দিতে হবে, কারণ এই আলোর মধ্যে ম্যাম পড়ায় না।
কামের কামই করছে। হ্যাঁ, হ্যাঁ, কে
তা জানি না, আসার লগে লগে দিয়ে পর্দা টর্দা লাগাইয়া লাইট দিয়ে পড়ায় বাচ্চাকে, জানলা টাল্লা খুলে না, ফ্যানও ছাড়ে না।
ফ্যানও ছাড়ে না? না ফ্যান ছাড়ে না ঠান্ডার দিনের লেগা।
ঠান্ডার দিন কিন্তু পর্দার আলো হয়তো বা তাকে আনিজি লাগে না, হয়তো বা কিছু হয়, এই জন্য ই করে না। যাই হোক, আমার
এই কালা কি অবস্থা? ওই যে, ওই যে, ওই যে, ডাক দিলেই ওই দৌড় কিরে। হ্যাঁ,
আর জানো না, আমরা মেয়েরা যেমন প্রেগনেন্ট হলে পেটটা সাইডে দিয়ে ঘুমায়, আমার এই যে এই বিড়ালটা দেখেন, এই যে পেটটা দিয়ে পেটটা তখন তো শুয়ে আছে ও অল্প কিছুদিনের মধ্যে মা হবে আর কি, পুরোপূর্ণ।
সুন্দরী। এই সুন্দরী,
এখন পেটে ওর বাচ্চা, কয়দিন পরে ও মা হবে।
হ্যাঁ,
আর এই গাছটা কেটে ছোট করছি, এখন দেখেন নতুন করে পাতা গজায় দিছে।
ভালো করছো। রান্না বান্না কি করছো আজকে?
আর আজকে রান্না বান্না বলতে বাচ্চা
খাওয়ার আয়োজনটা কি করছো কও আগে, এটা সবার আগে।
এই যে গরম গরম ভাত, গরম গরম ভাত।
ও তোমার গ্যাস কি করবে? গ্যাস লাগবে না? কালকে তো ফোন দিছিলাম, গ্যাসের দাম একটু কমছে, কিছুটা কমছে।
আর আজকে রান্না করছি কি, আমি এই যে আপনাদের বিখ্যাত সেই ইতে রান্না করি, ইনফ্রারেডে রান্না করি। আর আজকে তেমন কিছু রান্না করিনি, কালকে শোল মাছ দিয়ে,
গ্যাসালাই কয় কয় ইলেকট্রিকের চুলায় বেশি দিন রান্না করা যায় না, ইলেকট্রিক 3 মাস 4 মাসে নষ্ট হয়ে যায়।
3-4 মাসে নষ্ট হলে ওদের টেনশন তো থাকবে, বোতল তো 2-3 মাস ধরে যায় না, এই জন্য ওখানে শোল মাছ দিয়ে
2 মাস ধরে বোতল ব্যস্ত না বেটায়। বেটার গ্যাসের দাম 2100-2200 টাকা হয়ে গেল, আমার কাছে একটা বোতল ব্যস্ত না বেটারা।
আচ্ছা, শোল মাছ দিয়ে ওখানে লাউ রান্না করছি, এখানে করলা ভাজি আছে।
শোল মাছ কবে রাঁধছো?
কালকে। ওটাই তো শোল মাছই ছিল।
আমি খাই নাই তো।
তুমি খাও না, তুমি অসুস্থ মানুষ, তুমি খাবা কইতে। তো যাই হোক, আমার বাসায় আমার খালাতো বোন আসবে ভোটের উপলক্ষে, 4 দিন থাকবে।
হ্যাঁ, এর লাগে কইতে পারব না।
তো গ্যাস তো আমি আনি নাই, ইনভার্টারে রান্না করি, ইনভার্টারে রান্না করি।
হুম হুম
এখন চিন্তা করতেছে আনবো কি না, না আনলেও আমার অসুবিধা হয় না।
হুম
কেন জানেন?
হুম
আমার আগে যখন এখানে চুলা দিয়ে রান্না করতাম তো এদিকে তেল ছিটতো, আমার প্রচুর কষ্ট হতো।
হুম
কিন্তু এখন আবার আরেকটা কষ্ট হয়, এই যে যখন এই যে পানির কাজটা করি না, এখানে রাইস কুকার,
হুম না, এই যে এই জায়গার র্যাকটা বানানোর লেগে আজকে আমি যামু, দেখি র্যাকটা দীর্ঘদিন পর বাইরামু,
এখানে রাইস কুকার, এখানে ইনফ্রারেড, তো এই জায়গাটা না আমার খুব ভিজি ভিজি হয়ে গেছে।
র্যাকটা বানানোর আগ পর্যন্ত শান্তি নাই।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার স্বামী এই যে এটা দেওয়াতে আমি এত খুশি, ঈদের চেয়ে বেশি খুশি হয়েছি এটা লাগানোর জন্য।
হুম
এটা দেওয়াতে আমার একটু সুবিধা হয়েছে, না হলে প্রতিদিন এই রাইস কুকার নিয়ে এখানে লাগাইতাম, এই রাইস কুকার নিয়ে ওই ঘরে লাগাইতাম,
না, ওই জিনিসটা তো আমি লাগাইছি খুব ই দিয়েই, আঠা দিয়ে লাগাই দিছি না, সুন্দর লাগে গেছে গা।
ওইটা কোনো সমস্যা হবে না।
চাইলে যখন তখন খুইলা ফেলাম যাবো, যখন এই দিকে না দেবো তখন তার ছোট করে এইদিকে না লাগাই দেবো, সম্পূর্ণ গ্লাস আঠার উপরে।
হ্যাঁ, দিন একটা। যাই হোক, আমরা একটা ক্যাবিনেট করব ওখানে, ক্যাবিনেট করে তারপরে হচ্ছে আমার।
এই তোমরা তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করো, সুন্দর সুন্দর ড্রেস পরো। তোমাদের যে গিফট আনছি না তোমাদের জন্য, গিফট আনবক্সিং করবো। হুম,
তুমি কি আজকে শ্যাম্পু করছো রাইসা?
না, শ্যাম্পু করো না, কালকে আমি বিলি দিয়ে তেল দিয়ে দিছি। আর পরে আপনারা যদি কেউ জানেন, আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা যদি কেউ জানেন বাচ্চাদের মাথার স্কিনে খুশকি একজনের মাথায় হলে হয়, আমার দুইটা মেয়ের মাথায়, আমার ওই ছোট মেয়ের পাতলা চুল তো এই জন্য অত বোঝা যায় না, কিন্তু আমার এই মেয়েটার এত পরিমাণে খুশকি, এই চিপ থেকে একবার এইটুক পর্যন্ত দেখলে খুব খারাপ লাগতেছে। আপনাদের কাছে যদি শীতকালে না, ওর 12 মাস থাকে।
শীতকালের লেগা হইতে পারে।
যেটাই হোক, আপনারা যদি জানেন কেউ একটু কমেন্ট করে বলেন তো, এই ধরনের কি ডক্টর দেখা উচিত, না খুশকি, না কোনো শ্যাম্পু দিলে যাবে, তাই না? অনেকের তো হয়, অনেকেই তো ট্রিটমেন্ট করে, জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।